শাকিব খানকে অপমান করে তুপের মধ্যে পড়েছেন শাকিবের এক সময়কার বন্ধু মোহাম্মদ ইকবাল। ইতিমধ্যে শাকিব খান এবং তার সিনেমা পাসওয়ার্ড নিয়ে যে ধরনের মন্তব্য করেছে, এই মন্তব্যের পরবর্তীতে তাকে ইতিমধ্যে প্রত্যেক সাকিবিয়ানরা ধুয়ে দিচ্ছে এবং বলছে তার সিনেমার প্রমোশন করার জন্য শাকিব খানের নামটি ব্যবহার করেছে, শাকিব খানের সিনেমার নামটি ব্যবহার করেছে, এতে করে তিনি আমাদেরকে খোঁচা দিয়েছে। পরিচালক এবং প্রযোজক মোহাম্মদ ইকবাল সাহেবকে উদ্দেশ্য করে কিছু সাকিবিয়ান ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে বলে বেড়াচ্ছে, আপনার কিলহিম সিনেমাটির দেখার খুব আগ্রহ ছিল, কিন্তু আপনার এই কথার পরবর্তীতে আমরা আগ্রহ হারিয়ে ফেলেছি। আমরা সাকিবিয়ান যদি আপনার সিনেমাকে বয়কট করি তাহলে আপনার কিল হিম সিনেমাটি কে দেখবে সেটি আমরা দেখে দিব। এবং কিছু সাকিবিয়ান এও বলেছেন দুই থেকে পাঁচটি সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্সে এবং ব্লকবাস্টারে সিনেমা চালিয়ে কোনোদিন সুপারহিট করতে পারবেন না। এবার যত ধরনের চাপাবাজি করুন না কেন আপনাদের এই টাকাটা ফেরত আনতে পারবেন না। যদি সিঙ্গেল স্ক্রিন থেকে আপনার কিল হিম সিনেমাটি নেমে যায় তাহলে আপনাদের পথের ফকির হতে হবে। তো বন্ধুরা, শাকিব খানকে অপমান করে প্রত্যেক সাকিবিয়ানদেরকে আঘাত করার চেষ্টা করেছিল পরিচালক প্রযোজক মোহাম্মদ ইকবাল। এবার প্রত্যেক সাকিবিয়ানরা কিল হিম সিনেমাকে বয়কট করেছে। এই বিষয়টি আপনারা কেমন করে দেখছেন? তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সে পর্যন্ত আমি VE Liton Ahmed বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।